ভারতবর্ষের এক অভিশপ্ত মহল শনিবার ওয়াডা। দিনের আলোতেও এই মহলের ধার ঘেঁষতে ভয় পান সকলে। পরিত্যক্ত এই মহল থেকে ভেসে আসে আর্তনাদ, কখনো শোনা যায় চাপা গুঞ্জন। bajirao মাস্তানির প্রেম বিচ্ছেদের সাক্ষী এই মহল, যেখানে ঘটে গিয়েছে এক নৃশংস হত্যাকাণ্ড। সেই মৃত্যুর ইতিহাস বছরের পর বছর ধরে বয়ে চলেছে দুর্গটি। প্রাচীন অভিশাপ আষ্টে পৃষ্ঠে ঘিরে রয়েছে শনিবার ওয়াডাকে। অনেকেই নাকি অশরীরীর অস্তিত্ব বুঝেছেন এখানে। শান্ত নির্জন মহলের প্রত্যেকটি কোণা সেই হত্যাকাণ্ডের সাক্ষী। আজও কান পাতলে শোনা যায় হাহাকার যন্ত্রণা। একসময় জাঁকজমকপূর্ণ শনিবার ওয়াডাকে আজ অভিশপ্ত নামে দাগানো হয়। এর পিছনে রয়েছে কোন কারণ? bajirao মাস্তানির প্রেমের কাহিনী, রাঙানো রক্তাক্ত নৃশংসতার উদাহরণ শনিবার ওয়াডা দুর্গের কাহিনী আজকে আমাদের আলোচনার বিষয়। সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ অবধি আমাদের সঙ্গে থাকুন। ভারতবর্ষ ঐতিহ্যশালী দেশ। এই দেশের ইতিহাস সংস্কৃতি অবাক করে সারা বিশ্বকে। বিভিন্ন সময়ে সারা বিশ্ব থেকে মানুষ ছুটে এসেছেন ভারতে। তারা অভিভূত হয়েছেন ভারতীয় ইতিহাসের সান্নিধ্যে এসে। 1700 থেকে 1740 সাল নাগাদ মহারাষ্ট্রের পুনেতে গড়ে ওঠা শক্তিশালী ঐতিহাসিক দুর্গ শনিবার ওয়াডা। এই দুর্গ নির্মাণ করেন মারাঠা সাম্রাজ্যের প্রথম peshwa bajirao. তিনি মারাঠা শহরে নিজের জন্য একটি দুর্গ নির্মাণের পরিকল্পনা করেছিলেন। সেই পরিকল্পনারই বাস্তবায়িত রূপ শনিবার ওয়াডা। আনুমানিক 1730 সালের 10ই জানুয়ারি মহলের নির্মাণ কাজ শুরু হয়। দিনটি ছিল শনিবার। দুর্গ নির্মাণ শুরু হয়েছিল শনিবার, আর ওয়াডা অর্থাৎ মহল, এই দুই মিলে পুনের দুর্গের নাম হলো শনিবার ওয়াডা। 6.25 একক স্থান জুড়ে 9টি বুর্জ দেওয়াল এবং 5টি গেট সহ এই মহল ভারতের বিস্ময় হয়ে ওঠে। মুঘল শাসন থেকে ব্রিটিশ রাজ শনিবার ওয়াডা যুগের পর যুগ ইতিহাস রচনা করে গেছে। বাজিরাওয়ের এই মহলে ছিল মোট 22টি ভবন, যার মধ্যে অন্যতম বাদামি মহল, গোকাক দিওয়ানখানা, আসমানি মহল এবং আসমহল ও অন্যান্য। 22টি মহলের মধ্যে 17টি সাজানো ছিল বিস্তৃত উঠোনের আশেপাশে। প্রত্যেকটি মহলে ছিল ফোয়ারা ও সুসজ্জিত জলাশয়। শুধু তাই নয়, গ্লোব, টেলিস্কোপ, মানচিত্র, ঘড়ি ইত্যাদি সমস্ত কিছুর অস্তিত্ব ছিল এই বিলাসবহুল মহলে। একটি পরিসংখ্যান বলছে মহলটি তৈরি করতে মোট খরচ হয়েছিল 16,120 টাকা, যা নিঃসন্দেহে সেই সময়ের হিসেব অনুসারে অনেকটাই বেশি।
মহল নির্মিত হতে সময় লাগে প্রায় 2 বছর। তথ্য বলছে, তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধে মারাঠাদের ব্রিটিশের কাছে পরাজয়ের আগে পর্যন্ত প্রায় 86 বছর এই মহলে পেশোয়ারা বসবাস করতেন। এই মহলে অনেকগুলি গেট থাকলেও প্রধান গেট ছিল দিল্লি গেট। এই দিল্লি গেটের দেওয়ালে অঙ্কিত ভগবান গণেশের প্রতিকৃতি। এই প্রতিকৃতি দেখেই যুদ্ধে রওনা দেওয়া হতো। শনিবার ওয়াডার সঙ্গে জড়িয়ে রয়েছে বাজিরাও মাস্তানির প্রেম বিচ্ছেদের কাহিনী। সূত্র বলছে, এখানেই বাজিরাও প্রেমে পড়েছিলেন অপরূপা সুন্দরী মাস্তানির। ক্ষত্রিয় মতে বাজিরাওয়ের সঙ্গে বিয়েও হয়েছিল মাস্তানির, কিন্তু সেই বিয়ে মেনে নেননি বাজিরাওয়ের প্রথম স্ত্রী কাশীবাই। তিনি অনুমতি দেননি মাস্তানিকে বাজিরাওয়ের প্রাসাদে থাকতে দেওয়ার। তাই বাজিরাও মাস্তানির অন্যত্র থাকার ব্যবস্থা করেন। তবে বাজিরাওয়ের সঙ্গে দেখা করতে শনিবার ওয়াডা আসতেন মাস্তানি। পালকি চড়ে মাস্তানি আসতেন মহলের নির্দিষ্ট একটি দরজা দিয়ে। শোনা যায় এই দরজার নাম মাস্তানি দরজা। তবে বাজিরাও মাস্তানির প্রেমের ইতিহাস ছাড়াও শনিবার ওয়াডা 17 বছর যুবক নারায়ণ রাওয়ের মৃত্যু দেখেছে। স্থানীয়দের ধারণা, সেই নৃশংস হত্যাকাণ্ড ওই মহলের বর্তমান পরিণতির কারণ। সেই অভিশাপ থেকে আজও মুক্তি পায়নি শনিবার ওয়াডা। জানা যায়, বাজিরাওয়ের মৃত্যুর পর তার সন্তান নানা সাহেব বসেন সিংহাসনে, কিন্তু পানিপথের যুদ্ধে মৃত্যু হয় নানা সাহেবের। নানা সাহেব মারা গেলে তার 17 বছর বয়সী পুত্র নারায়ণ রাও মসনদে বসেন। কিন্তু ভাইপোকে ক্ষমতাচ্যুত করে সিংহাসন দখলের স্বপ্ন দেখেন কাকা রঘুনাথ রাও। তিনি নারায়ণ রাওকে মেরে ফেলার জন্য চক্রান্ত করেন, কিন্তু সে ষড়যন্ত্রের কথা জেনে যান নারায়ণ রাও। ফলস্বরূপ কাকা রঘুনাথকে বন্দী করেন তিনি। রঘুনাথ জেলবন্দি হলে ক্ষোভে ফুঁসে ওঠেন তার স্ত্রী আনন্দীবাই। রঘুনাথের সঙ্গে তিনিও যুক্ত ছিলেন ষড়যন্ত্রে। 1730 খ্রিস্টাব্দের 17ই আগস্ট শনিবার ওয়াডায় ঘনীভূত হয় ষড়যন্ত্রের মেঘ। রঘুনাথের নির্দেশে গর্ধি যোদ্ধারা দলবল নিয়ে দুর্গ আক্রমণ করে। শত্রুদের মহলে প্রবেশ করাতে ভিতর থেকে ফটক খুলে দেন রঘুনাথের স্ত্রী আনন্দীবাই। মাঝরাতে নারায়ণ রাও বুঝতে পারেন দলে দলে শত্রু সেনা আক্রমণ করছে দুর্গ। আকস্মিক এই আক্রমণ কিভাবে সামলাবেন তা বুঝে উঠতে পারেন না নারায়ণ রাও। সেই সময় প্রাণ বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন তিনি। তিনি ছুটে যান কাকা রঘুনাথের কাছে, কিন্তু শত্রুপক্ষের হাতে ভাইপোকে তুলে দিতে একটুও দ্বিধাবোধ করেনি রঘুনাথ রাও। প্রাণ বাঁচানোর আপ্রাণ চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। শত্রুসেনার হাতে আত্মসমর্পণ করতে বাধ্য হন নারায়ণ রাও। তার দেহ টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। নারায়ণ রাওয়ের মৃত্যুর পর থেকে মহলে ঘটতে থাকে নানান আশ্চর্য ঘটনা। সে সকল ঘটনার কোনো ব্যাখ্যা হয় না। টিকতে না পেরে মহল ছাড়তে বাধ্য হন সবাই। একবার ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল মহলে। বারংবার নানান ব্যাখ্যাহীন ঘটনা প্রমাণ করে শনিবার ওয়াডা ভৌতিক মহল। যদিও বৈজ্ঞানিক প্রমাণ মেলে না। ইতিহাসকে বুকে নিয়ে আজও রহস্য হয়ে রয়েছে শনিবার ওয়াডা।